আমি যত বেশি পরিমাণ এই জিনিসটা নিয়ে গবেষণা করেছি আমার কাছে তখনই এটি স্পষ্টভাবে ফুটে উঠেছে রাষ্ট্রক্ষমতা ছাড়া লাঠি ছাড়া ঐক্যবদ্ধ হওয়ার কোনো রাস্তা পৃথিবীতে নাই লাঠি লাগবে লাঠি লাঠি নাই ঐক্যবদ্ধ হওয়া নাই পাঁচ এক মায়ের পাঁচ সন্তানকে আপনি একসাথে রাখতে পারবেন না লাঠি ছাড়া পারবেন যদি আপনার কাছে রাষ্ট্রক্ষমতা থাকে লাঠি থাকে তবেই পারবে লাঠি এবং রাষ্ট্র ক্ষমতা না থাকলে পারবেন না এবং এই মূলনীতি লাঠি নাই ক্ষমতা নাই তারপরেও ঐক্যবদ্ধ হতে হবে এটা সালাফদের যুগে ছিলই না আয়সার জিয়াল্লাহত তাল আনহা তার ঘরে বসে দার্স দিচ্ছেন আবু হরায়রা মসজিদ নবমীতে দাস দিচ্ছেন বিন মালিক বসরায় দার্স দিচ্ছেন বিন আব্বাস মক্কায় দার্স দিচ্ছেন আবদুল্লাহ বিন আমরিবিন আস মিশরে দার্স দিচ্ছেন বিন মাসরুদ গুফায় দার্স দিচ্ছেন এক এক জনের ফতোয়া একা এক রকম তো এনারা কি বিচ্ছিন্ন না ঐক্যবদ্ধ বলেন কেন ঐক্যবদ্ধ বলেন তো জি আচ্ছা আকিদা মানাস ঠিক আছে আরেকটা কে কি জন বললেন আরেকটা এক রাষ্ট্রীয় ক্ষমতার অধীনে তারা জীবন জীবনযাপন করছে বুঝেননি মনে হয় ওমর রাজি আল্লাহ খালিফাতুল মুসলিমিন আবু বকর খলিফাতুল মুসলিমিন ওসমান খালিফাতুল মুসলিমিন আলী খালিফাতুল মুস্তিমিন এই এক খলিফার অধীনে আয়সাও আছে এই এক খলিফার রাষ্ট্রীয় কেন্দ্রীয় শাসনের অধীনে আবদুল্লাবেন আমর আল আশো আছে এই এক খলিফার অধীনে আবদুল্লাবেন মাসুদ ও কুফায় আছে এই এক খলিফার অধীনে আবদুল্লাবেন আব্বাস ও মক্কায় আছে এদের ফতোয়া যতই ভিন্ন হোক এদের দাওয়াতিকাজ যতই ভিন্ন হোক এরা ঐক্যবদ্ধ কেন এদের কেন্দ্রীয় শাসন ব্যবস্থা এক এবং ওটা জামাতবদ্ধ ওটি জামাতবদ্ধ জীবনযাপনের মানদণ্ড এটার আরও একটা ছোট্ট উদাহরণ আপনাকে দিই আবু বকরো জ্লাহ তালানহ যখন জাকাত অনাদায়িকারীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন আবু মরজি তালানহ বললেন এরা তো সব কালেমা পড়েছে কেন এদের হত্যা করবেন আবুকরাজ্লা তালা বললেন এরা যদি ওই রশিও না দেয় উটের তো ওই রশির জন্য এদের হত্যা করবো আমি যুদ্ধ করবো কেন আবু বকর হচ্ছে খলিফাতুল মুসলিমিন উনি এক খলিফা হিসেবে তার অধীনে রাষ্ট্র চালাচ্ছে এই খলিফার আনুগত্য যে করবে না ওর জন্য এবার আল্লাহ রসুল বলছেন এই হাদিসগুলো খালি এই হাদিসগুলো শুনেন। এই আগের হাদিসগুলোও মিলান আর এই হাদিসগুলো মিলান যে এই হাদিসগুলো রসুল আলি আসাল্লাম এই খলিফার জন্য বলতেছে ইন্নাম আল ইমাম জুন নাতুন ওরা রাষ্ট্রের নেতা ইমাম হচ্ছে ঢাল তার পিছনে থেকে জিহাদ করতে হবে রাষ্ট্রনেতা না থাকলে জিহাদ হবে না তসমা তুথির রাষ্ট্রের নেতার আনুগত্য করো ওয়াইন জুড়ে বাজা যদিও সে তোমার পিটায় ওয়াও খেদামাল হোক তোমার মাল কেড়ে নেয় তবুও তুমি তার অনুসরণ করো মান আতা কুম ও তোমাদের মধ্যে একজন নেতা আছে রাষ্ট্রনেতা এমত অবস্থায় কেউ যদি এসে তোমাদের মধ্যে ফাটল তৈরি করতে চায় তাহলে ওই আরেকজনকে তোমরা হত্যা করো ইদা বোর্ড আলী খালিফা তাইন যদি একই সাথে দুইজন খালিফা দুইজন আমিরের দাবি করে আরেকজন খালিফা আরেকজন আমিরকে হত্যা করো রাসুল হাসান বলছেন মানকারিহা কেউ যদি তার রাষ্ট্র নেতার পক্ষ থেকে অপছন্দনীয় কিছু দেখে সেজন্য ধৈর্য ধারণ করে ফা লাইসা সুলতানি কেননা মানুষের মধ্যে কেউ যদি কেন্দ্রীয় শাসন ব্যবস্থা থেকে এক বৃহৎ আলহি তাহলে কেন্দ্রীয় শাসন ব্যবস্থা থেকে এক বৃহৎ বের হয়ে গেল ও জাহিলিয়াতের মৃত্যুবরণ করবে মান আতা আমিরি যে ব্যক্তি রাষ্ট্রের নেতা খালিফার অনুসরণ করবে ফাকাদ আতা আনি সে আমার অনুসরণ করবে অমান আসা আর যে ব্যক্তি রাষ্ট্র নেতা রাষ্ট্রের খলিফার অনুসরণ করবে না সে আমার অনুসরণ করবে না কত হাদিস নিবেন কিতাবুল এমারা সহি মুস্তিম অধ্যায় এগুলো সব কিতাবুল এমারাই আছে আর আগের হাদিসগুলো তো পড়লেনি জামাতবদ্ধ নাই যে তাকে হত্যা করা যাবে জামাতবদ্ধ নাই যে সে জাহিলিয়াতের মৃত্যু হবে তাহলে এখন আবু বকর জেলা দাঁড়ানো বলছে তোমাদের জাকাত আমার কাছে দিতে হবে এখন কেউ যদি বলে আমি আপনার কাছে দিব না তাহলে ও কী হয়ে গেল বলেন তো কী হয়ে গেল জামাত বিচ্ছিন্ন হয়ে গেল কি হয়ে গেল জামাত বিচ্ছিন্ন হয়ে গেল ও খারিজি ভাই আমরা খারিজি বলি কেন খারিজি মানে খারেজ আনিল জামা জামাত থেকে বের হয়ে গেছে খারিজি মানে আনিল জামা জামাত থেকে বের হয়ে গেছে আলী রেজেল্লা আল্লাহ রাষ্ট্রনেতা ওর বিরুদ্ধে যুদ্ধ করবে তাহলে সে খারিজি না জামাত থেকে বের হয়ে যায়নি ওর উপরে হাদিসগুলো প্রয়োগ হবে ওর উপর আমিরের হাদিস প্রয়োগ হবে ওর ওপর জামাতবদ্ধ জীবনযাপনের হাদিস প্রয়োগ হবে আর ওকে হত্যা করা যাবে কত দলিল নিবেদ কিন্তু ওই যে ভিন্ন ভিন্ন ফতোয়া দিচ্ছে ভিন্ন ভিন্ন দাওয়াতি কাজ করছে আর সব ঐক্যবদ্ধ আছে ইমাম বোখারি রহমউল্লা আহমদ বিন হাম্বালের ছাত্র বিন হাম্বাল শাফির ছাত্র ইমাম বুখারির ছাত্র মুসলিম তা আহমদ বিন হাম্বাল চাইলে তো বলতে পারতো আহমদ বিন হাম্বালের আর এক ছাত্র দাউদ এ দাউদ এ বোখারি এ মুসলিম তোমরা সব আমার মাদ্রাসায় দার্স দিবা আমি যে মসজিদে দার্স দিচ্ছি এখানেই দার্স দিতে হবে এখানে যদি দার্স না দাও তাহলে তোমরা বিচ্ছিন্ন বুঝেননি মনে হয় আমার কথা তো তাতে তিনি করলেন না ইমাম বোখারি আহমদ বিন হাম্বালের কাছে পড়ে চলে গেলেন নিশাপুরে চলে গেলেন বোখারায় বোখারা থেকে ওনাকে বের করে দিলে উনি আসলেন নিশাপুরে নিশাপুর থেকে ওনাকে বের করে এই তো রাস্তার মধ্যে ওনার মৃত্যুবরণ হলো। তারপরে ইমাম এই আবু দাউত বাগদাদ বসরায় দাস দিতে লাগলেন ইমাম মুসলিম তার নিজ শহরে দাঁস দিতে লাগলেন যে যার মতো সেখানে দাস দিচ্ছে এবং এক একজনের সাথে আরেকজনের মতভেদ হচ্ছে কিন্তু তারপরেও ওরা জামাতবদ্ধ আছে কেন জামাতবদ্ধ আছে বলেন তো এক কেন্দ্রীয় খলিফা শাসন ব্যবস্থার অধীনে আহমদ হাম হাম্বল জীবন যাপন করতেছে ইমাম বোখার ওই জীবনযাপন করতেছে ইমাম জীবন জীবনযাপন করতেছে ওরা সব ঐক্যবদ্ধ রাষ্ট্রের বাইরে লাঠির বাইরে ঐক্যবদ্ধ হওয়ার কোনো থিওরি ইসলামে এখন পর্যন্ত দলিলের আলোকে খুঁজে দিতে পারবে না বাস্তবে সম্ভাবনাও হবে না সম্ভব নয় অসম্ভব বরং কি হবে ঐক্যবদ্ধ কি আপনি আকিদা এবং মানহাজ এক আপনি আরেকজনের বিরুদ্ধে মারামারি করছেন না আরেকজনকে গালিগালাজ করছেন না আরেকজনকে ছোট করছেন না তাহলেই আপনি এক রাষ্ট্রীয় ব্যবস্থার অধীনে থাকার জন্য ঐক্যবদ্ধই আছেন জামাতবদ্ধই আছেন আর পাঁচক সালাতে মসজিদে যাচ্ছেন জামাতবদ্ধই আছেন তাহলে এবার আপনাদেরকে বলি যে কেন এইভাবে একত্রিত হয়ে দাওয়াতি কাজ করার প্রবণতাটা আসলো কখন এই ভুলটা আমাদের বিরণে ঢুকলো কিভাবে। যতদিন ইসলামী খেলাফা ছিল যতদিন এই যে উসমানীয় খেলাফত পর্যন্ত উনিশশো সালের আগ পর্যন্ত উনিশশো সালের আগ পর্যন্ত আপনি খুঁজে দিতে পারবেন না দেখাতে পারবেন না যে পৃথিবীর কোনো দেশে কোনো আলেমোলামা দাওয়াতি কাজ করার জন্য একটা একত্রিত হয়ে কমিটি করে দল তৈরি করেছে সংগঠন তৈরি করেছে খুঁজেই পাবেন না তার মানে করা যাবে না আমি এটা বলছি না আমি শুরুতেই বলেছি করা নেকির কাজ তাহলে অতীতের তেরোশো বছরে পাবেন না কেন ওই তেরোশো বছরে শাসন ক্ষমতা এক ছিল তখন মানুষ এটা কল্পনাও করতো না যে শাসন ক্ষমতা থাকতে জামাতবদ্ধ জীবনযাপনের জন্য আমাকে আলাদা কিছু করতে হবে শাসন ক্ষমতা থাকতে জামাতবদ্ধ জীবনযাপনের জন্য আমাকে আরেকজনের হাতে কাছে যেতে হবে এবং তাকে নেতা মানতে হবে এটা কল্পনার বাইরে আউট অফ সেন্স আমরা কত বড় বেদাতে লিপ্ত আছি যে যেটা সালাফি সালেহিনরা কল্পনাও করতো না খুঁজেও পাবেন না যে আহমাদ বিন হাম্বাল কখনো বলেছে যে এখনকার খলিফা তো কোরআনকে আল্লাহর বাণী মানে না আল্লাহ সৃষ্টি মানে অতএব আসো তোমরা সব আমি হচ্ছি তোমাদের রাষ্ট্রনেতা আমি জামাতের ঘোষণা দিলাম এরা সব জামাত বিচ্ছিন্ন যে আমার সাথে থাকবে এরা সব জামাতবদ্ধ খুঁজেই পাবে না এটা তাদের আউট অফ সেন্স কন তাদের চিন্তার বাইরে আমরা এখন যে প্রবলেম ফেস করতেছি এটা তাদের চিন্তার বাইরে এটা আসলো কেন ভাই ইসলামিক খেলাফা যখন ধ্বংস হয়ে গেল তারপর থেকে আর ইসলামিক খেলাফা প্রতিষ্ঠিত হলো না এবং পৃথিবীতে গণতান্ত্রিক বিপ্লব আসলো গণতন্ত্র মানে কি বহুদলীয় রাজনীতিকে গণতন্ত্র বলে ইসলামে বহুদলীয় শাসন ব্যবস্থায় বিশ্বাস করে না বোঝেননি মনে হয় যে একটা রাষ্ট্রের দল আর একটা বিরোধী দল এরকম কোনো শাসন ব্যবস্থা ইসলামে আছে দলীয় শাসন ব্যবস্থা বলেও ইসলামে কিছু নয় ইসলামে আছে খলিফা আর খলিফার সাথে সুরা দেশের বড় বড় জ্ঞানী মানুষ নিয়ে উনি সুরা করে পরামর্শ করে দেশ পরিচালনা করবে এবং যতদিন উনি হকের উপর আছে ওনাকে কেউ সরাতে পারবে না তাহলে সারা পৃথিবীতে আমেরিকা প্রচার করল বহুদলীয় গণতান্ত্রিক রাজনীতি এতে সুবিধা কি যখন যে দলকে ব্যবহার করা প্রয়োজন তখন সে দলকে ব্যবহার করতে পারবে এক দলকে পাঁচ বছর পর ওকে আবার পরিবর্তন করার আমার জন্য চান্স আছে তো কিন্তু ফেলে দিলাম ফেলে দিলাম এটা কর নাহলে ফেলে দিলাম তখন ভয় বলবে ঠিক আছে ঠিক আছে আমি এটা করতেছি করতেছি আমাকে আরও পাঁচ বছর সুযোগ দেন তথা প্রতি পাঁচ বছর পর আপনাকে পাল্টানোর আমার কাছে চান্স আছে এই চান্স কে ছাড়ে বিশ্ব মোড়ল কোনো দিন ছাড়বে এত বড় চান্স এই জন্য বিশ্ব মোড়ল চাইবে সব জায়গায় গণতন্ত্র চলুক দুই তিনটা করে দল থাক যখন যে দলকে আমি চাইব কিনে নিব আর ক্ষমতায় বসিয়ে দেব এই বহুদলীয় গণতন্ত্র যখন আসলো তখন মুসলমানেরাও দেখল যে আমরাই গণতান্ত্রিক বিশ্বে যদি টিকে থাকতে চাই যেখানে এক দল আরেক দলের সাথে মারামারি করতেছে দলীয় কার্যক্রম চলতেছে এখানে দলীয় কার্যক্রম ছাড়া সাংগঠনিক কার্যক্রম ছাড়া সরকারকে চাপে ফেলা যায় না সরকারকে কিছু বলা যায় না তাহলে আমরা কি করব চলো আমরাও দল সংগঠন করি কথা কি আমার বুঝতে পেরেছেন ইসলামিক খেলাফত চালু থাকা পর্যন্ত এটা আমাদের চিন্তার বাইরে ছিল ইসলামিক খেলাফত পতনের পর এই গণতান্ত্রিক রাজনীতির প্রভাবে প্রভাবিত হয়ে সর্বপ্রথম যারা দায়িত্ব নিল এই কাজ করলো এই খনল মতো যে সমস্ত দল ছিল তারা তারপরে আরও বিভিন্ন দেশে বিভিন্ন অঞ্চলে সব বিভিন্ন রকমের দল এবং সংগঠনের উত্থান ঘটলো গণতান্ত্রিক রাজনীতিতে গণতান্ত্রিক দেশে নিজেদের দাবি দাওয়া তুলে ধরে সরকারকে মানানোর জন্য এর বাইরে দাওয়াতি কাজের জন্য এই ধরনের সেন্স অতীতের আলেম ওলামা এবং অতীতের সালাফে আলহিনের মধ্যে কোনোদিন ছিল না তাহলে আপনাকে সমস্যাটা বুঝতে হবে যে এই সমস্যার কারণে এটা তৈরি হয়েছে এবং এটা যুগের চাহিদা আগে এরকম বড় মাদ্রাসা ছিল না কিন্তু যুগের চাহিদা এরকম বড় মাদ্রাসা হচ্ছে আগে এরকম সিলেবাস ছিল না কিন্তু যুগের চাহিদা এরকম সিলেবাস হচ্ছে তাহলে যুগের চাহিদায় আমাকে ওই কাজটা করতে হয়েছে তাহলে ওই কাজটা যদি আমি আল্লাহর সন্তুষ্টির জন্য করি এবং এই উল্টাপাল্টা কাজগুলো যদি না করি যে আমার সাথে থাকলে তুমি জামাতবদ্ধ আমার সাথে না থাকলে জাহিলেতের মৃত্যুই আল্লাহর নবীর হাদিসগুলো নিজের সাথে লাগানো কিতাবুল ইমারা যে আনুগত্যের হাদিসগুলো সেগুলো নিজের সাথে লাগানো এই ধরনের যে রাসুলের হাদিসের বিকৃতি কাজগুলো যদি আমরা না করি তাহলে আপনি ফাউন্ডেশন করেন আপনি মাদ্রাসা করেন আপনি লাইব্রেরি করেন আপনি দল তৈরি করেন আপনি সংগঠন তৈরি করেন সবই সমান এবং সবই এক এবং সবই ওয়াসা এলি দাওয়া দাওয়াতি কাজের মাধ্যম আমি আমার বক্তব্য সারমর্ম করে শেষ করে দিচ্ছি প্রথম বক্তব্য হচ্ছে জামাতবদ্ধ জীবনযাপন কি আমাকে বুঝতে হবে জামাতবদ্ধ জীবনযাপন বুঝার জন্য নবী যা বলেছে এটা কার ওপর প্রয়োগ করা যাবে দেখতে হবে যদি আপনি এই ধরনের কিছুর উপর প্রয়োগ করেন ফাউন্ডেশন মাদ্রাসা সংস্থা দল সংগঠন তাহলে দুনিয়ার সব মুসলমান কাফের হয়ে যাবে সব মুসলমান হত্যার যোগ্য হয়ে যাবে আর এরকম একটা ফরজ বিধান বাস্তবায়নের জন্য আমাকে মানুষের গঠনতন্ত্রের কাছে মানুষের স্বাক্ষরের কাছে মানুষের ফরমের কাছে আমাকে অধীনস্থ হতে হবে যেটা ইসলাম দ্বারা যৌক্তিক নয় তাহলে আমি জামাতবদ্ধ জীবনযাপন থাকবো কীভাবে পাঁচ অক্ত সালাতের মাধ্যমে জামাতবদ্ধ জীবনযাপন থাকবো আর আমি রাষ্ট্রের আনুগত্যের মাধ্যমে জামাতবদ্ধ জীবনযাপন থাকবো ফাঁসেক রাষ্ট্র হোক পরিপূর্ণ ইসলামী খেলাফা হোক এবং এই হাদিসগুলোকে জামাতবদ্ধ জীবনযাপনের হাদিসগুলোকে নেতার আনুগত্যের খালিফার আনুগত্যের আমিরের আনুগত্যের হাদিসগুলোকে জামাতবদ্ধ জীবনযাপনের জন্য পাঁচক্ত সালাতের জন্য রাষ্ট্রের আনুগত্যের জন্য প্রয়োগ করব অন্য কোথাও প্রয়োগ করব না তাহলে এপারে কি হবে তাহলে এপারে এই শর্তগুলো বাদ দিয়ে আপনি মাদ্রাসা করেন ফাউন্ডেশন করেন সংস্থা করেন দল করেন সংগঠন করেন দশজন মিলে আপনার এলাকায় একটা লাইব্রেরি করেন পাঁচজন মিলে আরেকটা একটা এলাকায় একটা জালসা করেন কোনো কাজে একাই সম্ভব নয় পাঁচ দশজন মিলে করতে হবে এগুলো সবগুলোর মধ্যে যদি আপনি এই উল্টাপাল্টা হাদিসের বিকৃতি না করেন তাহলে এগুলো সবই সঠিক নিয়তের সাথে করলে পরস্পরের মধ্যে বিদ্বেষ না রাখলে নিজেরটাকেই একমাত্র ফেরকায় না যাওয়া দাবি না করলে এগুলো কাজের মধ্যে নেকি আছে যেমন আমরা করছি যেমন অন্যরা করছে সুতরাং আমরা কারো বিরোধী নই এবং আমরা কারো শত্রুও নই এবং আমরা কারো বিরোধিতাও করিনি আমরা জাস্ট কোরআন এবং হাদিসের আলোকে যেটা সঠিক মশালা সেটা তুলে ধরার চেষ্টা করেছি যে কি সমস্যা তৈরি হয়েছে এবং সেই সমস্যা এক্সাক্ট কোথায় সেটার সমাধান কি এই এক্সাক্ট সমস্যা তুলে ধরে একজাক্ট সমাধানও আজকের আলোচনায় বলে দিলাম যারা পরবর্তীতে আলোচনা দেখবেন অনলাইনে দেখবেন মিডিয়ায় দেখবেন যে যেখান থেকে দেখেন আমি সকলকে অন্তরের অন্তরিস্থল থেকে অনুরোধ করব আপনারা কখনোই এই বক্তব্যটাকে আপনার নিজের বিরুদ্ধে নেবেন না বরং এই বক্তব্যকে নেবেন কোরআন এবং হাদিসের ব্যাখ্যা হিসেবে এটা হচ্ছে ইলমের আমানত আমি যেটা জানি যেটা সঠিক মনে করছি এটা বলে দেওয়া আমার ওপর ফরজ বড় বড় আলে মোলামা যেটাকে সঠিক মনে করছে এটা বলা আমার উপর ফরজ সেই ফরজ বিধান পালন করতে গিয়ে হাজার হাজার মানুষকে এই হাদিসগুলোতে পদভ্রষ্ট করা হচ্ছে এই হাদিসের বিকৃতি করা হচ্ছে সেই জায়গা থেকে আবার কেউ হয়তো এক ধাপ এগিয়ে এই ধরনের যে দাওয়াতি কাজ চলছে বিভিন্ন কিছুর মাধ্যমে দশজন পনেরো জন একত্রিত হয়ে এগুলোর বিরুদ্ধে বলছে দুটোর মধ্যে একটা সামঞ্জস্য করে কোনটা সঠিক সেটা তুলে ধরার চেষ্টা করেছি আল্লাহ সুবাহ তালা আমাদের কবুল করুক আল্লাহ মামিন বক্তব্য শেষ করব আমার পরে আর কোনো বক্তা নাই আগামীকাল ফজরের ফজরের আজান হবে চারটে সাতান্ন মিনিটে আজান হওয়ার পরপরই সালাত শুরু হবে শেখ বান্না আদানি তিনি ফজরের সালাতে ইমামতি করবেন এবং তারপরে ফজরের সালাতের পর দার্সে কোরআনে তিনি আলোচনা করবেন তারপরে আমাদের কিছু আনুষ্ঠানিকতা আছে আগামীকাল সকালে দার্সে কোরআনের পরে কিছু প্রশিক্ষণ আছে প্রশ্নোত্তর পর্ব আছে সব কিছু প্যান্ডেলে অনুষ্ঠিত হবে আরও যদি কোনো অনুষ্ঠান থাকে দিনী ভাইদের সাথে পরিচিতি পর্ব সেগুলো হবে ইনশাআল্লাহ তারপরে জুমার খুদ্বা হবে এবং জুমার খুদ্বাই সকলে উপস্থিত থাকার চেষ্টা করবেন আর